আরে আমার সংসারে সব রসাতলে চলে গেল তো তোর কারণে দেখছি, আর তুই রাত দিন ভাইস্তে ভাইস্তে দৌড়িয়ে বাইস, কারণটা কি? হ্যাঁ মানে কাজ করবে কিনা?
ওসব কাজ বাজ আমি করতে পারবো না নে। আমি তোমার একটা ছেলে, আমি কাজ করে খাবো কেন? জোন কিনে এনে জোন দেখো আগে, টাকা পয়সা কম নাকি তোমার?
জোন জোন কইরো না, জোনের চিন্তা আমি করে আইছি, অনলাইনে আমি জোন কন্ট্যাক্ট করেছি।
কি দুনিয়া রে, অনলাইনে জোন কিনা যায়।
শোনো, হাসির কাজ না, অনলাইনে শুধু জোন না, গরু মহিষ পাওয়া যায়।
শোনো, অনলাইনে কেন আর নেটে কেন? সেইবার একবার খালার কালের চুরি করে নিয়ে গেল, ছোট বুড়ি হয়েছে পাত তুলে আমার সব নিয়ে গেল। এইবার যেন না হয় করে দিলাম।
লোকেশন কোন দিকে দিয়েছে, নেট আমার সার্চ দিতে হবে। বাই রোড প্লাস ডানি রোড, প্লাসের জায়গায় পরে কি লেখবে রে? আরে শালা, প্লাসের জায়গায় তুমি টোনাল লিখে দিয়েছো। বাই রোড প্লাস ডানি রোড, ঠিকই তো, এমনি তো দেখাচ্ছে, এমনি সোজা যাচ্ছে না। এদিক বাই রোড প্লাস
সেবার একবার জোন কিনলাম, সে জোনে সব চুরি চামারকে নিয়ে গেল, এবার যে কি হবে না।
ডানি বাই প্লাস বাই বাই।
ওগো ডানি ভাই প্লাস কি ডাকো?
সালাম
ওয়ালাইকুম আসসালাম। স্যার কার খুঁজছেন স্যার? ভালো তো আছি, আপনি কার খুঁজছেন স্যার? স্যার আপনি কি?
আপনার নাম আকাশ ফকির না?
জি স্যার, আমার নাম আকাশ ফকির স্যার। আপনি?
ঠিকই তো আছে, আপনি অনলাইনে জোন কিনেছেন না?
হ্যাঁ স্যার, আমি জোন কিনেছি স্যার। স্যার আপনি কি এসিলাম থেকে গেছেন স্যার?
আরে না, আমি এসিলেন না, আমি জোন জোন মানে আপনি যে অনলাইনে জোন কিনেছেন সেই জোন আমি।
ধর কি রকম কথা বলেন আপনি স্যার, আপনি আমার সাথে মজা নিচ্ছেন, আপনি নিশ্চয়ই কোনো না কোনো অফিসার।
আপনি ভুল বলছেন, আমি কোনো অফিসার না, আমি সরাসরি জোন। কারণ আপনি জোন কিনেছেন অনলাইনে, এই দেখেন আমি সেই জোন চলে আসি আপনার বাড়ি পরে, ঠিক ম্যাপে ম্যাপে কয়ে দিয়েছে আপনার না।
হ্যাঁ আমি জোন কিনেছি, কিন্তু আপনার গেট আপ দেখে তো আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এটা বলছেন আমি জোন, আমি কি ড্রেস পরতে পারি না?
জি গেট আপের একটা
আমার কি সাদালাত নেই? আমি অবশ্যই প্যান্ট পরতে পারি, জামা পরতে পারি, ব্লেজার পরতে পারি, চশমা পরতে পারি। চশমা শ্বাস পোশাক নিয়ে আপনার কোনো টেনশন নেই, আপনি শুধু দেখে নেবেন কাজ আপনার ষোলো না হচ্ছে কিনা।
কথা তো একবার খারাপ না, কিন্তু আমার সন্দেহ হচ্ছে আবার যে আপনি আসলে কি জোন কিনা।
না আবার কি আপনি বলেন না, আপনি আমার স্যারের কাছে, স্যারের সাথে কথা বলেন। দাঁড়ান, হ্যাঁ দেখেন দেখেন কি মিছে কথা বলছে, দেখেন।
না না, ওই যে ওই যে তো হ্যাঁ হ্যাঁ না না ঠিকই তো,
তাহলে চলেন কি করতে হয় কর।
কিন্তু আপনি কাজ করতে পারবেন তো?
আরে হ্যাঁ সব পারি আমি, ঘর পর্যন্ত সাথে পারি।
আসেন তাহলে, আসেন তাহলে আমার বারান্দায় আসেন।
চলেন।
এই শোনো, নতুন জোন এসে জোন থেকে সাবধান, আর মনি জানো ওই জোনের সামনে টামনে যায় না।
এই তোমার মেয়ে কি আমার কথা শুনে? হ্যাঁ, ওর যদি আপন মা হতাম না তাহলে ঠিকই আমার কথা শুনতো। ও তো সারা জীবন খালি সৎ মা ভেবেই চলছে।
আর
আর তুমি এই অনলাইন থেকে বারবার জোন আনো কিসের জন্য? হ্যাঁ,
আরে শোনো মনি, তুমি বুঝাবা, আর আগের জোন একবার সব চুরি চামারকে সব নিয়ে চলে গেল, এবার একটু খেয়াল রাখবা।
তো এই জন্যই তো তোমারে বলি যে দেশে কি জোনের অভাব পড়ছে, কামলার অভাব পড়ছে, তোমার অনলাইন থেকে আনা লাগবে কিসের জন্য?
এখন অনলাইনে যুগ, তাই তুই কোন যাচ্ছ?
ওই যে বিচালি আনতেছে।
তাই বিছানা আনতে আরো লাগবে, আইসো ঘরে আইসো।
সবসময় উল্টাপাল্টা মানুষ অন্য বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কে?
আমি এবারে জোন।
আপনি জন? হাসালেন আপনি। এত সুন্দর স্যুটবুট পরে না কেউ জন হয় নাকি?
কি বলেন, জোনরা কি মানুষ না? তারা কি পোশাক আশাক পরতে পারে না?
অবশ্যই। আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, খুব আঘাত দিলেন গো। বিয়ে করবো না বলে ওরা আমার দাবড় ছাড়লো, শেষ মাস দৌড়িয়ে আমি আপনাদের বাড়ি জোন হয়ে আসলাম। এটা কি আপনাদের বাড়ি?
জি, এটা আমাদের বাড়ি।
ও আচ্ছা,
তার মানে আপনি আমাদের জন?
হ্যাঁ
ও আচ্ছা, এবার বুঝেছি, আমার আব্বুর অনলাইনের জন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তা বিয়ে করবো না বলে বাড়িতে পালিয়ে আইছি, বুঝেছেন?
জি।
তা আপনি বিয়ে করেছেন?
না, আমিও বিয়ে করিনি, আপনিও বিয়ে করেননি। আচ্ছা, আমি আপনার বিয়ে করলে কোনো সমস্যা আছে?
আমি
হ্যাঁ, আমি আপনাকে বলছি,
না, কোনো সমস্যা নেই তো।
চলেন আমরা বিয়ে করি।
তাহলে তো পালিয়ে যাইতে হবে।
অবশ্যই চলেন।
তে আপনার বাড়িতে কিছু টাকা পয়সা নেন নাই? বাড়িতে খাবান কি? আমি তো জন।
আমার যা সোনার চেন আছে, আমার যা হচ্ছে চুড়ি মুড়ি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার আব্বা তো আমার আবার বকবে না তো,
দুই দিন না না দুই দিন পরে মেনে নিবে। চলেন যাই।
তাই না? চলেন চলেন, একটা হালকা রিক্স।
আমি এখন কি করবো রে, আর কি করে দিয়ে গেল রে, আমি আর শেষ হয়ে গেলাম রে, আমার মেয়ে বেরিয়ে চলে গিয়েছে রে।
কি হলো? এই সাত সকালবেলা কি হয়েছে? তুমি এইরকম করে এই কান্নাকাটি শুরু করছো কি হয়েছে?
আরে বলছি জোরের সাথে চলে গিয়েছে, আমি এখন কি করবো আমি?
হ্যাঁ, মানে আমাকে মাইয়া কোনে গেছে?
আরে তুই ধরছো তোমার গলা মরি দেখে শুনে রাখবা, তুই কি করলে, সে জোরের সাথে চলে গিয়েছে রে।
এই তোমার যে আমি বারবার করে কইলাম যে অনলাইন থেকে অফলাইন থেকে তোমার কোনো জোন টোন কিনা লাগবে না, তুমি জোন নিয়ে আসবা ওই যে হাটের পার থেকে। হাটে বাজারে কত মানুষ কামলা দেওয়ার জন্য আসে থই থই করে, তুমি ওইখান থেকে নিতে পারো না? তোমার কেডা কইছিল অনলাইন থেকে জোন কিনে আনতে?
মানুষ এত খারাপ হবে তো বসবো কি করে? মানুষ অনলাইনে এতটা কিনে দিতে যাচ্ছে আর আমি হারিয়ে গেলাম কে?
আরে বাবারে, এর আগের বারে যে একবার আনছিলা, এই সময় তো সব চুরি মুড়ি করে গেছে, তারপরে তোমার শিক্ষা হয়নি। এবার মাইয়া গেছে, এবার আরো ভালো মতো শিক্ষা হোক।
কি রে ভাই, তুই কাঁদছিস কে?
ভাই লজ্জার কথা কি করবো ভাই, আমার মেয়ে অনলাইন দেখছি কি গেলাম, সে জোরের সাথে চলে
কি করছিস রে? অনলাইন তো জান কিনেছিস আর তার হাত ধরে বেরিয়ে গেছে।
হ্যাঁ। আর আমি রসা নিয়ে চলে গেছে আমার মেয়েটা।
তা তুই এত কুলিন কবে হলি রে? হ্যাঁ, তুই হাটে যাবি, জোন পছন্দ করে একটু টিপে টিপে দিকে নিয়ে আসবি। হ্যাঁ, কার নাকে পুটা পড়ে, কার আমাশা ব্যারাম আছে সেগুলো দেখে শুনে নিয়ে আসবি। তুই অনলাইনে জোন অর্ডার দিয়েছিস, এখন বোঝ। এখন মেয়ে যদি কপালে সুখ থাকে তাহলে সুখী থাকবে, নাহলে ওইভাবেই জ্বলবে।
বুঝান ভাই বুঝান, আর কত? হ্যাঁ, এর আগের বার একটা নিয়ে আইছিল, এরপর চুরি মুড়ি কইরা এই মাইয়ার না কি কয় পায়ের নুপুর থেকে শুরু করে যা আছে আমার শাড়ি পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। এরপরে ওই বেড়া মানুষের শিক্ষা হয় নাই, এবার মাইয়া গেছে, এবার বুঝবো মান সম্মান সব গেছে।
ভাই আমি খুব ভুল করেছি ভাই, এখন থেকে এই ভুল আর করবো না ভাই। যাই করি ভাই দেখবো, শুনবো, বসবো, টিপে টিপে দেখবো, তারপর একটা কিছু করবো ভাই আমি।
হ্যাঁ।